2025 সালের 8ই সেপ্টেম্বর সোমবার থেকে 21শে সেপ্টেম্বর 2025 রবিবার পর্যন্ত, অমাবস্যা পর্যন্ত আমাদের এবছরে পিতৃপক্ষ শুরু হচ্ছে। এই পিতৃপক্ষে আমাদের হচ্ছে জলদান ক্রিয়া দ্বারা পিতৃলোকের তৃপ্তি সাধনকেই তর্পণ বলা হয়ে থাকে এবং দেহের বিনাশ হইলেও আত্মার বিনাশ হয় না। তো সেই জন্য এই জল দান দ্বারা পিতৃলোককে যে জলদান করা হয়, সেইটা তার মানে যে জন্মে তিনি এখন অবস্থান করছেন সেই জন্মের কিছু ভোগ্যবস্তু তার কাছে পৌঁছয়। তো এই জন্য তর্পণটা করা সবারই উচিত। এবং এর পরে আমার ভিডিও আসছে, একটু দেখতে থাকুন। তর্পণ নিয়ে পুরো ইয়েটা আমি এপিসোড করছি। নমস্কার।